নমস্কার বন্ধুরা, astrology আপনাদের সবাইকে স্বাগত জানাই। মকর রাশির বন্ধুরা, একটা সময় ছিল যখন দু হাজার সতেরো, দু হাজার আঠেরো এবং দু হাজার উনিশে আপনি নিজের জন্য নিজের জীবনে বাঁচার চেষ্টা করেছিলেন। তখন সেই সময় পারিবারিক দায়িত্ব বা আগেই আপনার টাকার পরিবারের দরকারের জন্য বা অন্য লোকের জন্য ভরপুর তারা ব্যবহার করে নিয়েছিল। তাই এই জীবনে আপনার যে অ্যাটেম্পট ছিল তা একটু অন্য ধরনেরই ছিল। একটু নিজের জন্য বাঁচার চেষ্টা করছিলেন, কিন্তু ঠিকভাবে আপনি স্থির হতে পারছিলেন না, কারণ আপনার টাকা আপনারই ছিল না। সেটা অসুখের কারণে হোক পরিবারের, বা ভাই বোনের কারণেই হোক, বা পিতার দ্বারাই হোক, বা আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বা বলতে পারেন জীবনসঙ্গীর দ্বারা হোক, লুট হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল, একরকম আপনাকে পুরো রাস্তায় নামিয়ে দিয়েছিল। এটা আপনি বুঝে গেছিলেন। এবার বলি তারপর কি হলো। তারপর কন্টিনিউ হলো। একটা সময় ছিল যখন সতেরো, আঠেরো, উনিশ যেটা বলছিলাম সেটা পরিবর্তনের সময় ছিল, যেখানে আপনি শিখলেন যে জীবনের জন্য বাঁচা এরকমই হয়। এবার তারপরে দু হাজার উনিশ থেকে আর দু হাজার তেইশ অবধি, চব্বিশ পর্যন্ত বলা যায়, তবে আমি বলবো দু হাজার তেইশ পর্যন্ত আপনি সামলাতেই পারেননি নিজেকে। খুবই খারাপ সময় গেছে। পরিশ্রম, পরিশ্রম আর পরিশ্রমই করে গেছেন। চব্বিশে দু হাজার চব্বিশ সালে আবার আপনি নিজের জন্য একটু চেষ্টা করলেন, অনেকটা এগিয়ে যাওয়ার চেষ্টাও করলেন, কিন্তু সমস্যা এখন হলো আপনার সাপোর্ট ছিল না। আগেই তো আপনি পুরোপুরি নিঃস্ব হয়ে বসে আছেন, আপনার কাছে টাকা পয়সা সেরকম কিছুই নেই। এবার কিন্তু নিজেই আপনি নিজেকে স্টেবল করার চেষ্টা করছেন, কিন্তু আপনার ক্যাপাসিটি বেশি করে দেওয়ার কারণে আপনার আবার কিন্তু রাস্তায় নামার মতো অবস্থা এসে দাঁড়ালো। মানে দেখুন, আপনি নিজের জন্য বাঁচা স্টার্ট করলেন, কিন্তু আপনার সাপোর্ট তো কারোর ছিল না, তাই আপনাকে কি হতে হলো, লোনগ্রস্ত, মানে অর্থাৎ আপনাকে লোন নিতে হলো, আর সেটাও কিন্তু আপনার উপর চাপ হয়ে গেল। এই সময় কি হলো, আপনার মানসিক পরিস্থিতির কারণে সম্পর্কে একটু ডিস্টারবেন্স তৈরি হলো, বলতে পারেন ধ্বংস হয়ে গেল। ব্যবসা বা চাকরিতে এমন পরিস্থিতি তৈরি হলো যে সঠিকভাবে কাজ করতে পারলেন না। অনেকের তো চাকরিই চলে গেল, অনেকের তো ব্যবসায়ই চলে গেল, ব্যবসায় গোলমাল হলো। তারপর এরকম বলতে পারি সামনে থাকা মানুষের থেকে আপনি প্রতারিত হতে শুরু করলেন। আপনি সেই জায়গাটা ছেড়ে বেরিয়ে যাওয়ার চেষ্টাই করলেন, অনেকে বেরিয়েও গেছেন। কিন্তু দেখুন, এটাই সময়ের চক্র। আমি সবাইকে বলি যে সময় খারাপ হলে পরিশ্রম করতে থাকো, শুধু করতে থাকো, বদলে ঠিকই যাবে।
বদলাতে বদলাতে সময়কে দেখবেন দুটো কারণের মধ্যে ভাগ করে দিচ্ছে আপনাকে। একটা হচ্ছে ভালো সময়, একটা হচ্ছে খারাপ সময়, আপনার জটিল সময়। দেখুন, দিন রাত কিন্তু পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া কিছুই হয় না। বন্ধুরা, আলোচনার মধ্যে ফিরছি, তার আগে বলে রাখি আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো চলুন আবার আলোচনার মধ্যে ফিরে আসি। পরিশ্রম যত বেশি করবে, যত বেশি চেষ্টা করবে, তত বেশি কিন্তু সফলতা আপনার কাছে ধরা দেবে। আর যত বেশি আপনি ধর্মের ক্ষেত্রে, স্পিরিচুয়াল ক্ষেত্রে, astrology র ক্ষেত্রে এসবের মধ্যে থাকবেন, তত বেশি কিন্তু আপনার জীবনে কনফিউশন আসবে, নষ্ট হতে পারে। তাই এটা কিন্তু একটা সাপোর্ট, আপনার কর্ম আপনার সাপোর্ট। দেখুন, আপনার গ্রহরা কিন্তু আপনাকে সাপোর্ট করবে, কিন্তু পরিশ্রম আপনি না করলে সে কিন্তু কোনো দিনই আপনাকে সেই সুযোগ এনে দিতে পারে না। তাই অবশ্যই নিজেকে পরিশ্রম করে নিজের সব কিছু অর্জন করতে গেলে নিজেকেই পরিশ্রম করতে হবে। দেখুন, আজকের এই ভিডিওটি কিন্তু মকর রাশির লোকেদের জন্য দু হাজার ছাব্বিশ সালের কয়েকটা বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা যা ঘটবেই সেগুলো কিন্তু তুলে ধরছি, এবং এটা কিন্তু সত্যি, অবশ্যই সত্যি হবে। এই ভিডিও মূলত এই জিনিসের জন্য যে আপনারা যা বুঝতে পারবেন আগামী এই দু হাজার ছাব্বিশ সালে কি কি হতে চলেছে সেইটা সম্পূর্ণ ভবিষ্যৎবাণী। দু হাজার ছাব্বিশ সালে সেই গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা স্থির করবে আপনার আগামী দিনগুলো গ্রহের গোচর অনুযায়ী। দেখুন, এবার আমি এক এক করে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীগুলো বলবো পয়েন্ট অনুযায়ী। প্রথমেই আসি চাকরি এবং ব্যবসার অবস্থা আপনার দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার ছাব্বিশ সালে রাহুর দৃষ্টি অক্টোবর পর্যন্ত আপনার কর্মক্ষেত্রে আছে, খুব ভালো ব্যাপার। দোসরা জুন পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি আপনার কুণ্ডলীর কর্মক্ষেত্রের উপর বিরাজমান। বৃহস্পতির দৃষ্টিতে অমৃত থাকে, এতে কোনো সন্দেহ নেই। তাই এখানে খুব ক্লিয়ার এবং স্পষ্টভাবে যা দেখা যাচ্ছে আমি কিন্তু এবার বলছি, যে সকল মকর রাশি দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনাদের নতুন চাকরি বা ব্যবসার যোগ কিন্তু বৃদ্ধি পাবে যারা করতে চাইছিলেন। যাদের চাকরি ছেড়ে গেছিল, চাকরিতে আইনগত সমস্যা তৈরি হয়েছিল, দোসরা জুন পর্যন্ত আপনাদের এই ক্ষেত্রে সফলতা কিন্তু মিলবে। কারোর সঙ্গে মিলে কাজ করতে হলে বা ব্যবসায় ফান্ড নিয়ে বা কোনো ফ্রেন্ড সার্কেল বা আত্মীয়দের সঙ্গে ফান্ড অ্যারেঞ্জ করে ব্যবসা বাড়াতে হলে দোসরা জুন পর্যন্ত কিন্তু আপনার বৃহস্পতি একশো শতাংশ আপনাকে সাপোর্ট দেবে।
কারণ অক্টোবর পর্যন্ত রাহু আয়ভাবে বসে আছে। যাদের লটারি, সাট্টা, শেয়ার মার্কেট বা প্রশাসনিক বা রাজনৈতিক কাজে বা বিদেশ সংক্রান্ত কাজে, সেখানে কিন্তু অক্টোবর দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাহু আপনাকে সফলতা দেবে। কিন্তু দোসরা জুন পর্যন্ত যাদের ব্যবসা বন্ধ হয়ে গেছিলো, চাকরি চলে গেছিলো, যারা হতাশ হয়ে বসেছিলেন, বৃহস্পতি তাদেরকে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে নতুন কর্মশক্তি দেবেন। আত্মবিশ্বাস ফিরে আসবে। ছোট ছোট হলেও আপনি কিন্তু নতুন করে শুরু করতে পারবেন। দ্বিতীয় বলি বিদেশ যাত্রা নিয়ে। বিদেশ যাত্রা নিয়ে দু হাজার ছাব্বিশ সালে কী হতে পারে? যারা বিদেশে যাওয়া নিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলেন, পাসপোর্ট নিয়ে, ভিসা নিয়ে, এসব নিয়ে সমস্যা তৈরি হচ্ছিল, আপনার বিদেশে চাকরি নিয়ে সমস্যা তৈরি হচ্ছিল, দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত একশো শতাংশ কিন্তু উন্নতি দেখতে পাবেন। দোসরা জুনের পর যাদের বিদেশ যাওয়া বাকি, আপনারা কিন্তু যেতে পারবেন। আপনি লিখে রাখুন, তাই আপনার প্রচেষ্টাটা একটু বাড়িয়ে দিন। এবার আসি আপনার আয় বা ইনকাম নিয়ে দু হাজার ছাব্বিশ সালে। মকর রাশি, আপনার কুণ্ডলীর আয়ভাবে লর্ড হচ্ছেন রাহু। রাহু যখন ধনভাবে গেল, আপনি দুই চার মাস, যা বলতে পারেন দু চার মাস ধরে একটু কিন্তু রাফ হয়ে গেছেন, আপনার ভাষাটা খারাপ হয়ে গেছে। কারণ ভালো থেকে কি হলো, লোক তো সেই রাস্তা নামিয়ে দিল। তাই এখন রাহু আপনাকে পরিষ্কার বলছে, অক্টোবর দু হাজার ছাব্বিশ পর্যন্ত হঠাৎ হঠাৎ কিন্তু আপনার মোটা টাকা আসবে। দোসরা জুন দু হাজার ছাব্বিশ থেকে বৃহস্পতি আপনার সপ্তম ভাব থেকে আয় ভাবকে দেখবে। ইনকাম আপনার চারিদিক থেকে বাড়বে, ব্যবসার ইনকাম বাড়বে, চাকরিতে বড় ইনক্রিমেন্টের সুযোগ আসবে। যেখানেই আপনার টাকা আটকে আছে দোসরা জুন থেকে কিন্তু বেরোতে শুরু করবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, রাহু কিন্তু টাকা জমাতে দেয় না। হঠাৎ টাকা দেবে কিন্তু জমতে দেবে না, আপনাকে সতর্ক থাকতে হবে। এবার বলি আপনার বিবাহ সম্পর্ক নিয়ে দু হাজার ছাব্বিশ সালে যাদের বিবাহ ভেঙে গেছে, সম্পর্ক নেই, সঠিক জুটি মিলছে না, দোসরা জুন দু হাজার ছাব্বিশ থেকে বৃহস্পতি সপ্তমভাবে এসে হংসযোগ তৈরি করবে। এই সময় বিবাহ, সম্পর্ক, স্থায়িত্ব সব ঠিক হবে। ভুল সম্পর্ক থেকে বেরিয়ে নতুন এবং স্থায়ী সম্পর্ক আপনার তৈরি হবে। এবার আসে আপনার সন্তান, শিক্ষা, পরীক্ষা, এইগুলো নিয়ে। সাতাশে জুলাই পর্যন্ত শনি কিন্তু বক্রি থাকবে। এর মধ্যে সন্তান লাভ, শিক্ষায় উন্নতি, সন্তানজনিত যে সকল মনোমালিন্য ছিল সেগুলো শেষ হবে। বড় কলেজে আপনি ভর্তি হতে পারেন, নিজের পড়াশোনা আপনি রিস্টার্ট করতে পারেন। যে চাকরির জয়েনিং আটকে ছিল এতদিন ধরে, সাতাশে জুলাই দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু আপনার পথ খুলবে।
আপনার প্রচণ্ড ঋণ হয়ে গেছিলো, মামলা হয়ে গেছিলো, দু হাজার ছাব্বিশ সালে সেগুলো কী হবে? যাদের ওপর প্রচণ্ড ঋণ বা লোন বলতে পারেন, কোর্ট কাচারি, মানসিক যন্ত্রণা, এগুলো নিয়ে ভুগছিলেন, দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু সব কিছু ব্যালেন্স করে চলতে হবে। দোসরা জুনের পর পঁচাত্তর শতাংশ লোন আপনার কিন্তু শেষ হয়ে যাবে। মামলা আপনি জিতবেনই, যারা আপনাকে অপমান করেছিল তারা নিজেরাই কিন্তু আপনার জীবন থেকে সরে যেতে দেখবেন। তো দেখুন, দু হাজার ছাব্বিশ সালকে আর একটু ভালো করতে মকর রাশির বন্ধুরা আপনারা কি উপায় করবেন সেটা একটু বলে দিই। অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন ওম গণ গণপতি নমঃ এর জপ করতে, ওম নমঃ শিবায় জপ করতে, এবং ডান হাতে সাদা সুতো বেঁধে রাখবেন। প্রতিদিন যদি পারেন তো খুব ভালো হয়, যদি সোমবার বা শুক্রবার পারেন তো অবশ্যই লক্ষ্মীজিকে আরতি করুন। আপনি দেখবেন আপনার জীবনটা কিন্তু অনেকটা চেঞ্জেস এসে গেছে। তো প্রিয় মকর রাশির বন্ধুরা, খুব পরিষ্কারভাবে সব কিছু বলে দিলাম কিন্তু দু হাজার ছাব্বিশ সালে কিভাবে উন্নতি আপনার জীবনে আসবে। আশা করি আমার দেওয়া আজকের এই তথ্য আপনাদের উপকারে লেগেছে, আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর চেষ্টা করবেন নিজেদের বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে নিতে। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।